মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলের আজকের আমাদের প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, স্বেচ্ছাসেবক দলকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের অগ্র সৈনিক, আমাদের মনোহরদী বেলাবরের কৃতি সন্তান, আমাদের গণমানুষের নেতা জনাব আব্দুল কাদের ভুইয়া জুয়েল ভাই সহ মনোহরদী থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার এই প্রাণপ্রিয় লেবুতলা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য শুধু একটাই, আপনারা দীর্ঘদিন যাবৎ এই দলকে ভালোবেসে রাজপথে ছিলেন, ভবিষ্যতে থাকবেন, কিন্তু রাজপথে নেতৃত্ব দেওয়ার কার পিছনে থাকবেন এটাই আপনাদের নির্ধারণ করতে হবে। আপনারা কি সৎ এবং ভালো মানুষের পিছনে থাকবেন, না অযোগ্য যারা বিভিন্ন দলের সাথে লিয়াজো মেনটেন করে চলে ওদের সাথে থাকবেন? আমরা সবাইকে নিয়ে, আমি একটা লেবুতলাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা পলিটিক্স করতেছি, সবাইকে নিয়ে সুন্দরভাবে আমরা পথ চলবো, কিন্তু আমাদের পথ চলার পথে যদি কোনো রকম বাধা বিপত্তি তৈরি কেউ করে তাহলে আমরা চুল পরিমাণ ছাড় দিব না। আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে পরিষ্কার একটা কথা বলতে আবারও স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা আমাদের ছেলেমেয়েরা কাজ করতে গিয়ে দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। আজকে এই বক্তব্যের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনাদের যেই ভাষায় আপনারা কথা বলবেন আপনাদের সাথে আমরা সেই একই ভাষায় আপনারা ব্যবহার করব। আমরা সুন্দরভাবে সবাইকে নিয়ে আমরা শহীদ জিয়ার এই আদর্শের সংগঠন জাতীয়তাবাদী দলকে আমরা সামনে এগিয়ে নিতে চাই। আমরা কোনো ভেদাভেদ আমরা তৈরি করতে চাই না। আমরা এই যারা আমাদের নীতি আদর্শের সাথে থাকবেন ওরা আমাদের সাথে থাকবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে আমাদের এই জুয়েল ভাইয়ের অগ্রিম জুয়েল ভাইয়ের শুভকামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।